সুনামগঞ্জের নারায়নতলা এলাকায় বিজিবি'র অভিযানে সাড়ে ৮ লাখ টাকার ভারতীয় অবৈধ শাড়ি ও লেহেঙ্গা আটক। সুনামগঞ্জ প্রতিনিধি। ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের ভারতের সীমান্ত নারায়নতলা বিওপি কর্তৃক বাংলাদেশের অভ্যন্তরে জাহাঙ্গীরনগর ইউনিয়ন সীমান্তের পিলার ১২১৩/৪ ৩০০ গজ অভ্যন্তরে শ্মশানঘাট নামক স্থানে অভিযান চালিয়ে মালিকবিহীন ১২০ পিস ভারতীয় অবৈধ সিল্ক শাড়ি ও ১০ পিস লেহেঙ্গা আটক করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৮,৫০,০০০ টাকা। আজ মঙ্গলবার ভোর রাতে অভ্যন্তরে সুনামগঞ্জ সদর উপজেলা জাহাঙ্গীরনগর ইউনিয়ন নারায়ণতলা বিওপি কর্তৃক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারত ও বাংলাদেশ সুনামগঞ্জ অঞ্চলে নারায়ণতলা সীমান্ত পিলারের শ্মশানঘাট নামক স্থানে বিজিবির সদস্যরা অভিযান পরিচালনা করেন। এ সময় ভারতীয় পণ্য আটক করা হয়েছে। এ ব্যাপারে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir ঘটনার সত্যতা নিশ্চিত করেন। গণমাধ্যম কর্মীদের জানান, আমাদের বিজিবির ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সুনামগঞ্জের ৯০ কিলোমিটার সীমান্ত জুড়ে ১৯টি বিওপির সদস্যরা নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছে। এই জেলার সকল সীমান্ত স্পটগুলো সুরক্ষিত রাখতে আমরা আমাদের সৈনিকদের দ্বারা নিরাপত্তা রাখার সব সময় সচেতন রয়েছি বলে তিনি জানান। তিনি বলেন, আজকে আটককৃত ভারতীয় অবৈধ মালামালগুলো সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রমে প্রক্রিয়াধীন রয়েছে।